আমি জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, উনি আমার মা, আমার জননী। আগস্টে বঙ্গবন্ধুকে মানে ভালোবাসা জানিয়েছেন, তারা শোক দিবসে তারা শোক মানে জানিয়েছেন। এটা ছিল যে তারা যে মানুষ, এটা প্রমাণ করেছে, তারা যে গুণী, তারা যে শিল্পী, তারা যে নায়ক, তারা যে সুপার ডুপার হিট, এটা তারা প্রমাণ করেছে সব দিক দিয়ে যে না, বঙ্গবন্ধুই মানে বাংলাদেশ, আর বাংলাদেশ মানেই কি ধানমন্ডির 32 নাম্বার। আর বঙ্গবন্ধুকে ছাড়া মানে কোনো কিছু হয় না, হতে পারে না। সেই জন্যই ওনারা হচ্ছে শোক দিবসে তারা এভাবেই তাদের মানে ফেসবুকে মানে পোস্ট করেছে। তো তারা গুণী, তারা ভালো মানুষ, তারা সুন্দর মনের মানুষ, সেটা প্রমাণ হয়েছে। আমি তো সুবিধা নেইনি, কারণ আমার সুবিধা নেওয়ার দরকার নাই। কারণ হয়েছে যে আমার ভালোবাসা দরকার। আমি জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, উনি আমার মা, আমার জননী। আমি আমার জননীর জন্য আমি কাজ করে যাচ্ছি। কারণ কি জানেন, মায়ের হয়তো অনেক সন্তান আছে, তবে আমি মাকে ভালোবাসি কতটুকু সেটা আমি দেখাবো। আর তার কে আছে, কারা নাই, কি নাই, সেটা আমি চিন্তা করছি না। আমি মনে করি এটা আমার কর্তব্য, এটা আমার দায়িত্ব, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যে আমি জননেত্রী শেখ হাসিনার উন্নয়নকে আমি বলবো, ভালোবাসবো যে হ্যাঁ, না, উন্নয়ন করেছেন, জননেত্রী শেখ হাসিনা ছাড়া বিকল্প কোনো কিছু নাই। এটা আমার কাছে মনে হয়েছে এটা বলা উচিত, তাই আমি বলছি। আর আমি তাকে ভালোবাসি, আমি ওনাকে আমার জননী বলি, আর আমার জননীর জন্য তো আমি এটা করবোই, এটা করতেই হয়। নিতে হলে জননেত্রী শেখ হাসিনার বিকল্প কিছু নাই, কেউ নাই, কেউ হতে পারে না।